আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল মূল বিষয় হলো দাঁতের যে কোনো সমস্যা সমাধানের জন্য একশো পার্সেন্ট কার্যকরী টুথ পাউডার এটি। দাঁতের যে কোনো সমস্যা সমাধানের জন্য একশো পার্সেন্ট কার্যকরী টুথ পাউডার এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন বা টুথ পাউডারটি দেখতেছেন, এটির নাম দন্তরক্ষা। ভালো করে খেয়াল করুন, দন্তরক্ষা। ছোট করে লেখা, হয়তো ভালো ক্যামেরায় আসতেছে না, দন্তরক্ষা, ভালো করে খেয়াল করুন। এই দন্তরক্ষা প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি বা টুথ পাউডারটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, কারণ এটি বিভিন্ন ইউনানি মেডিসিন। কিন্তু এটি এই এই দন্ত দন্তরোগারি বলেন, দন্তরক্ষা বলেন অথবা টুথ পাউডার যেটি বলেন, এটি ইউনানি ফর্মুলা অনুযায়ী। ইউনানি ফর্মুলা মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত। কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক দিন ধরেই অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই জানতে চেয়েছেন দাঁত শিরশির করে, দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়ে, অকালেই দাঁত লড়াচড়া করে, দাঁতের দুর্বলতা, ঠান্ডা পানি খেতে পারে না বা দাঁত শিরশিরানি করে, দাঁতে বিভিন্ন রকমের সমস্যা। এই সকল কারণে আরেকটি কারণ হলো যাদের দাঁত আঁকা বাঁকা, তারা যদি হাত দিয়ে এই টুথ পাউডারটি ব্যবহার করে তাহলেও তাদের দাঁত সোজা হবে। দাঁত দিয়ে গোড়া দিয়ে রক্ত পড়া, দাঁত অকালেই লড়াচড়া করা এবং দাঁতের দুর্বলতা। তবে যাদের যাদের দাঁত ক্ষয় হয়ে গেছে, একটি আছে দাঁত ক্ষয় হয়ে গেছে, পোকা হয়ে গেছে, তা সেটা সারবে না। যাদের পোকা হয় নাই এটি ব্যবহার করলে, যাদের দাঁত ক্ষয় হয় নাই এটি ব্যবহার করলে হবে না ইনশাল্লাহ। দাঁত শিরশিরানি, এটি যদি আপনি নিয়মিত ব্যবহার করেন, বারো মাস বারো বছর যুগের পরে যুগ ব্যবহার করেন, এটি দাঁতের উপকার ছাড়া অপকার হবে না। এটি প্রমাণিত, যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। তাই অনেক ভাই বোনদের অনুরোধে আজকে এই দন্ত রক্ষা নিয়ে ভিডিও বানানো। মূলত অনেকেই জানতে চেয়েছেন নিরাপদ বিভিন্ন রকমের টুথ পাউডার বাজারে পাওয়া যায়, সেটি ড্রাগসের অনুমোদন আছে বা নেই, আসল নকল, তবে এটি পরীক্ষিত প্রমাণিত। এটি যদি আপনি নিয়মিত ব্যবহার করেন দাঁত নিয়ে মৃত্যুবরণ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি এখানে অবগত থাকেন যে হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ এই কোম্পানি কোনো কেমিক্যাল ব্যবহার করে না, সম্পূর্ণ হার্বস দিয়ে উৎপাদিত। সেটি যে কোনো ঔষধের ক্ষেত্রে, যে কোনো মেডিসিনের ক্ষেত্রে এবং এই দন্তরক্ষার ক্ষেত্রেও একই কারণ। এটি প্রমাণিত। যারা এটি নিয়মিত ব্যবহার করবেন তাদের দাঁত শিরশিরানি বন্ধ হবে, তাদের দাঁত দিয়ে রক্ত পড়া বন্ধ হবে, তাদের আঁকা বাঁকা দাঁত সোজা হবে এবং দাঁত ক্ষয় হবে না, দাঁতে পোকা হবে না ইনশাআল্লাহ। পাবেন কোথায়? হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ এই কোম্পানির শাখা প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রত্যেক থানায় একটি করে শাখা রয়েছে। তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। বাহিরে নকল, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। তাই নকল হইতে সাবধান, অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা ব্যবহার করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটি মূল্য একটু বেশি, অন্যান্য মেডিসিন কিন্তু কম দামে পাওয়া যায়, এটির মূল্য একটু বেশি। তবে আপনারা এখানে দেখে নিতে পারেন, এখানে যে ই আছে, পাউডারটি আছে, এটি একশো টাকা, এটার পরিমাণটা হলো পঞ্চাশ গ্রাম। তাই হামদর্দ কোম্পানির শাখা থেকে নেবেন একশো টাকা। বাজারে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকায় পাউডার পাওয়া যায়, টুথ পাউডার পাওয়া যায়। তাই হামদর্দেরটা একটু দাম বেশি, কিন্তু কার্যকারিতা অরিজিনাল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।